প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে মৃত এক রাজধানী শহরে নিয়ে এসেছি। আজ থেকে হাজার বছর পূর্বে এটি ছিল আমাদের রাজধানী শহর, কিন্তু আজ এখানে কেউ নেই। দর্শক, আমি সোনারগাঁওয়ের পানাম নগরের কথাই বলছি।
দর্শক, এক একটি বাড়ির ডিজাইন কিন্তু এক এক রকম। প্রত্যেকটি বাড়ি একই সিরিয়ালে, কিন্তু আলাদা আলাদা রকম বৈশিষ্ট্য সম্পন্ন।
ভাবতে পারেন, শত শত বৎসর পূর্বে কি নিখুঁত পরিকল্পনায় গড়ে তোলা হয়েছিল এই ইমারতগুলো।
দর্শক, অনেকে কিন্তু এখানে এসে বিভিন্ন ধরনের বিনোদন শুরু করে দিয়েছেন। আমার পেছনে আপনারা দেখছেন যে একটি গ্রুপ এসে তারা গান শুরু করেছে, সমস্বরে একই সাথে তারা গান গাচ্ছে। দেখুন বন্ধুরা, অনেক আনন্দ করছে তারা।
ঢাকা শহর জন্মের পূর্বেই এ শহরটি ছিল আমাদের রাজধানী। নিখুঁত শৈল্পিক এক পরিকল্পিত নগরীর নামই সোনারগাঁ। সভ্যতার উৎকর্ষের শীর্ষ পর্যায়ে উঠে এসেছিল সোনারগাঁ। হাজার বছর পূর্বে বাংলার ধনী ব্যবসায়ী এবং শাসকবর্গরা মিলে গড়ে তুলেছিল এই নান্দনিক শহরটিকে। বাড়িগুলোর সামনে অসাধারণ সব পুকুর কাটা হয়েছিল এবং পুকুরগুলোর পাড়েই তৈরি করা হয়েছিল চমৎকার এক একটি হাম্মামখানা। পুকুরে গোসল করার আগে বা পরে এই হাম্মামখানাগুলোতে পোশাক পরিবর্তন করা হতো। পুকুরগুলোতে যে রাজকীয় এক একটি শান বাঁধানো ঘাট ছিল তা আজ ধ্বংস হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনারা এখন যে হাম্মামখানাটি দেখতে পাচ্ছেন এটি একটি দোতলা হাম্মামখানা। এ দেখেই বোঝা যায় যে শীত এবং গরম দুই ঋতুতেই এই হাম্মামখানাটি ব্যবহারের উপযোগী। শীতকালে ওপরের রুমগুলো এবং ছাদগুলো ব্যবহার করা হতো, আর গরমকালে এর নিচের তালা ঠান্ডা কক্ষটি ব্যবহার করা হতো।
আজকের দিনে আমাদের দেশের ধনী ব্যবসায়ী এবং শাসকবর্গরা ব্যবহার করে অভিজাত এলাকাগুলো, যেমন গুলশান, বনানী। সে হিসেবে বলা যায় তৎকালীন সময়ের গুলশান বনানী হলো এই সোনারগাঁ।
এরকম অনেক বাড়ি রয়েছে এই পানাম নগরীতে, এরকম অনেক বাড়ি রয়েছে, 52টি বাড়ি রয়েছে এরকম। বাড়িগুলোর ডিজাইন অভিজাত, কারণ এখানে অভিজাত ধরনের মানুষরা বসবাস করতেন তৎকালীন সময়।
দর্শক, আমি পানাম নগরীর একটি বাড়ির ভেতরে প্রবেশ করলাম। আপনারা দেখুন একটি বাড়ি কতটা জায়গা নিয়ে গড়ে উঠেছে। বাড়ির অন্দরমহলগুলো কিন্তু অত্যন্ত আকর্ষণীয়। পরিকল্পিত নগরীটির মাঝখান দিয়ে রাস্তা আর দুই পাশে সারি সারি বাড়ি। একটি বাড়ি থেকে আরেকটি বাড়ি সম্মানজনক দূরত্বে অবস্থিত। বাড়িগুলোর সামনে শান বাঁধানো পুকুর ঘাট। দর্শক, এই নগরীটির প্রথম গোড়াপত্তন করা হয়েছিল 1300 শতকে।
সুপ্রিয় দর্শক, পানাম নগরী যে পানিপূর্ণ পরীক্ষা দ্বারা নিরাপত্তা নিশ্চিত করেছিল সেটি আপনারা এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। দেখুন কিভাবে পানিপূর্ণ পরীক্ষা খনন করে তারা এই রাজধানীর নিরাপত্তা নিশ্চিত করেছিল।
পানাম নগরীর চতুর্পাশে গভীর খাল খনন করা রয়েছে। এগুলোকে বলা হয় পরিখা। প্রাচীনকালে কোনো নগরী বা রাজপ্রাসাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এক নাম্বার উপায় ছিল পরিখা খনন করা। এই বাংলার রাজধানীর নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে পরিখাগুলো খনন করা হয়েছিল সেই পরিখাগুলোই এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি। প্রিয় দর্শক, দেখুন আপনারা, বেশ চওড়া সেই পরিখাগুলি। পুরো নগরীটিকেই ঘিরে ফেলা হয়েছে এই পরিখা দ্বারা। দর্শক, আপনারা এতক্ষণ বাড়ির বাইরের দিকগুলো দেখেছেন। এবার আমি আমার ক্যামেরা নিয়ে এসেছি বাড়ির ভেতরকার দৃশ্য দেখানোর জন্য। প্রতিটি বাড়ির ভেতরেই রয়েছে শৌচাগার, রান্নাঘর, আস্তাবল ইত্যাদি। আর মূল বাড়ি থেকে একটু দূরেই রয়েছে মেহমানদের জন্য কাচারি ঘর।
দর্শক, এখানে প্রত্যেকটি বাড়িতেই কিন্তু ছিল নর্দমা, আর সেই নর্দমাগুলা কিন্তু এই খালে এসে সংযুক্ত হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন এই বিশেষ বাড়িগুলোর বাইরের দিকটা এবং ভিতরের দিকটা, কিন্তু এই বাড়ির রুমগুলোকে কিন্তু এখনও দেখানো হয়নি। আমি এখন আমার ক্যামেরাটি নিয়ে বাড়ির ভেতরের রুমগুলো কেমন ছিল সেটি দেখানোর চেষ্টা করব। অনেক অতি উৎসাহী দর্শনার্থী এই বাড়িগুলোর ভেতরে প্রবেশ করে বিভিন্ন স্টাইলে ছবি তুলছে। যাই হোক দর্শক বন্ধুরা, এখন আমি প্রবেশ করলাম বাড়িগুলোর রুমের ভিতরে। আপনারা দেখুন এক একটি কক্ষ কেমনভাবে তৈরি হয়েছিল। হাজার বছর পূর্বের প্রাচীন নগরীর ভেতরে আমি প্রবেশ করে রুমগুলো দেখার চেষ্টা করছি। দর্শক, ওই সামনে পেলাম একটি জানালা। এই জানালা দিয়ে আমি আমার ক্যামেরাটি ভিতরে প্রবেশ করিয়ে দেখানোর চেষ্টা করব রুমগুলোর গঠন প্রণালী।